আমার বাচ্চারা, আমার আশীর্বাদে তোমাদের জীবন সুখে পূর্ণ হবে। আমার সন্তান, এখনই আমার আশীর্বাদ পাওয়াটা মূল্যবান। এটা করো এবং তোমার প্রথম চিঠিটা কমেন্ট করো। এই প্রবন্ধে আমি তোমাদের জন্য সেই বার্তাটি লিখছি যা তোমরা আজ পাবে। এটা তোমার জন্য খুবই বিশেষ। এই বার্তাটি আপনার জীবন বদলে দেবে। অনেক বড় এবং খুবই গুরুত্বপূর্ণ। এর মাঝখানে তোমার জন্য একটা বার্তা আছে। আমাকে ছেড়ে যাওয়ার ভুল করো না। আমার ভালোবাসা তোমার পরিস্থিতির সাথে এসে যেভাবে আচরণ করেছে, শিশু, আমি তোমার সমস্যা নিয়ে মজা করছিলাম। একইভাবে সেও এটা অনুভব করবে যখন সে তোমাকে অনেক মজা করবে। সে অন্যায় করেছে এবং তার ফল তাকে ভোগ করতে হবে। আমি জানি তুমি শান্ত এবং সরলোক খোলামেলা হবে। তুমি মনে প্রাণে একজন ঐশ্বরিক এবং গুণী ব্যক্তি। তুমি এমন একজন আত্মা যে সকলের মঙ্গল কামনা করে। কিন্তু আমি কারো সাথে শত্রুতা চাই না। আমি সবার সাথে শত্রুতা চাই। তুমি ভালোবাসার সাথে একসাথে থাকতে চাও, কিন্তু আমার ভালোবাসা সবাই তোমার মতো নয়। তুমি তোমার সাফল্যের চেয়ে বেশি খুশি। এই পৃথিবীতে মানুষের অনেক সমস্যা আছে। লোভ, কাম, ক্রোধ, ঘৃণা এবং ঈর্ষা সবারই তোমার মতো একটা হৃদয় আছে। অন্যের সুখে খুশি এমন কেউ নেই। অন্যের দুঃখে সে দুঃখিত হয়। এজন্যই প্রতি মুহূর্তে আমি তোমাকে আমার দৃষ্টিতে রাখি। আমি তোমাকে ভালোবাসি। তুমি কি আমাকে ভালোবাসো? যদি হ্যাঁ, তাহলে তোমার নামটি হৃদয় দিয়ে লিখো। আমি জানি তোমার পরিবারে কিছু উত্তর আছে। এটা বাইরের কারো কারণে হয়েছে। তোমার পরিবারে শান্তি কম থাকবে। তোমার বাড়িতেও এরকম একজন ছিল কে নিজের চেয়ে অন্যদের বেশি চিন্তা করে। এই একজনের জন্যই আমি তোমাকে বিশ্বাস করি। তোমার পুরো পরিবারে অশান্তি থাকবে। আমি জানি সে মন খারাপ করে না, কিন্তু বাইরের লোকেরা তোমার ঘরে মারামারি শুরু করে। আমার বাচ্চারা লড়াই করতে চায়। এটাই সত্য। যখন পরিবারে কলহ থাকে তখন সেই ব্যক্তি মানসিক প্রবাহ বেশি, কেউ রেগে যায় এবং কোন কাজ করতে ইচ্ছা করে না। সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে মনে হচ্ছে। কিন্তু এখন তুমি চিন্তামুক্ত হয়ে বাড়ি যেতে পারো। আমি একে অপরের প্রতি খুবই ইতিবাচক। বিশ্বাস করুন যে কোন নেতিবাচক শক্তি বা আপনার পরিবারের নেতিবাচক শক্তি আমার সন্তান তোমার ক্ষতি করতে পারবে না। আমার হৃদয়ে তোমার জন্য যে ভালোবাসা এবং ভক্তি আছে, তোমার বিশ্বাস অটুট। তোমার সব আছে প্রতিটি সংকট ও প্রতিকূলতার মধ্যে। প্রথমে আমাকে দাও, আর আমি সবসময় তোমার সাথে আছি।
যদি পরিবারের কোনো সদস্য ধার্মিক হন, ঈশ্বরে বিশ্বাস রাখুন, সর্বদা পথ অনুসরণ করার চেষ্টা করুন। যদি এটি প্রকৃতির হয় তবে এর ইতিবাচক প্রভাব সম্পূর্ণ হবে পরিবারকে প্রভাবিত করতে শুরু করে এবং এর কারণে তোমার অক্লান্ত প্রচেষ্টার পরেও তোমার শত্রুরা, আমার বাচ্চারা তাদের পরিকল্পনায় ব্যর্থ হয়। আমার ভালোবাসা এবং আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। এটি পরিবারের উপর নির্মিত। আজ আমি আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি তোমাকে একটা খুব ভালো খবর দিতে এসেছি। জেনে রাখো যে তুমি খুব খুশি হবে, কিন্তু সেই সুসংবাদের সাথে প্রথমে তোমার সম্পর্কে বলি। আমি তোমাকে আজ খুবই গুরুত্বপূর্ণ কিছু জানতে চাই, কারণ এর সাথে তোমার ভবিষ্যৎ জড়িত। আমি যার সাথেই থাকি না কেন তার উপর খুব খুশি। এই তিনটি বেশিরভাগ সময় বিরল জয় প্রদান করে। শিশুরা আমার কাছে সম্পদ, ভালোবাসা, সন্তান, শরীর ইত্যাদি চায়। আমরা কিছু বিশেষ শিশুদের কামনা করি, এমনও আছে যারা ঈশ্বরের কাছ থেকে অনন্য। অর্থাৎ আমি তোমাকে এরকম কিছু কামনা করি। যোগ্য শিশুদের জন্য তিনটি অত্যন্ত বিরল জিনিস আমি আপনাকে নিম্নলিখিতগুলি দিচ্ছি। প্রথমে বিরল জিনিস, ভক্তির মধ্যে প্রকৃত ভক্তি হারিয়ে যায়। দ্বিতীয় বিরল জিনিসটি হল একজন ব্যক্তির মনে বৈজ্ঞানিক আবিষ্কার, যে কোন সৃষ্টি, ধর্মীয় বেদের সহজ ব্যাখ্যা অথবা সামাজিক পরিবর্তন। আমার মনে হয় আমি এমন একটা অনুভূতি আনতে পারি। বাচ্চারা খুব ভাগ্যবান যে তাদের পেয়েছে জীবনে সকল আরামায়েশ এবং বিলাসিতা পাওয়া যায়। তৃতীয় বিরল জিনিস হল মহাবিশ্বের অসীম প্রকৃতি রহস্য জানার ক্ষমতা বিরল। আমি এই জিনিসটি কেবল আমার সবচেয়ে যোগ্য সন্তানদেরই দিই, কারণ আমি এই কাজটি করি। প্রসবের আগে আপনার বাচ্চাদের সম্পূর্ণ পরীক্ষা করুন। আমি ইতিমধ্যেই আমার সন্তানদের সাথে এই ঐশ্বরিক কাজটি করব। পোস্টটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এটি অন্য পাঁচজনের সাথে শেয়ার করুন, যার এই ঐশ্বরিক বার্তার প্রয়োজন। হয়তো আপনার ছোট্ট প্রচেষ্টা কারো উপকারে আসবে। যদি সম্ভব হয় কলিযুগে এটি করুন। অধিকাংশ মানুষ কেবল তাদের নিজস্ব ইচ্ছার পূজা করে, আমরা এটা করি পরিপূর্ণতার জন্য। কিন্তু যার সত্য আছে ভক্তি বা নিঃস্বার্থ ভক্তি মঞ্জুর করা যেতে পারে, তিনি এই মহাবিশ্বের সেরা, কারণ সম্পদ এবং সমৃদ্ধি কেবল আবর্জনা। এটা স্বাভাবিক। আমার বাচ্চারা আমার প্রিয়। তোমার জীবনে অনেক ইতিবাচকতা, শক্তি এবং সম্পদ তোমার কাছে আসতে চলেছে। তুমি যা লিখবে তা আজই তোমার জীবনে ঘটবে। একজন মানুষ অবশ্যই পূর্ণ হবে। তুমি যা অপেক্ষা করছিলে তা এখন এটি শেষ হবে এবং সেই ব্যক্তিটি আপনার সামনে থাকবে। অর্থের প্রবাহ জীবনের মতো হবে। তাদের মধ্যে জলের তীব্র স্রোত রয়েছে। আকর্ষণীয় সংখ্যা ৮৮। হ্যাঁ, লিখুন। আমার বাচ্চারা এখন স্বতঃস্ফূর্ততা থেকে স্বতঃস্ফূর্ততার দিকে এগিয়ে যাচ্ছে। তোমার প্রতি মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করবে। তোমার সামর্থ্য আছে। তুমি এরকম কিছু করছো যাতে এই সমস্ত ঘটনা তোমার জীবনে ঘটে। তোমার আরেকটি দিন ঘটতে চলেছে। প্রতিদিন আরও ইতিবাচক এবং ঐশ্বরিক হয়ে উঠুন।
তুমি আগের চেয়েও বেশি নিজেকে অনুভব করছো। আমাকে ভালো করার চেষ্টা করছি প্রিয় সন্তান। তুমি হঠাৎ করেই খেলাধুলা প্রিয় স্বভাবের হয়ে উঠেছ। তুমি অনেক হাসবে এবং অন্যরাও হাসবে। অনেক হাসো, সবকিছুই তোমার মুষ্টির মতো। চুম্বক যেমন সবকিছু আকর্ষণ করে, ঠিক তেমনি আমিও এতে ডুবে থাকব। এটি তোমাদের সকলের অর্থ এবং শক্তি নিজের দিকে নিয়ে যায় এবং আপনার দিকে সুখ আকর্ষণ করে জীবনের আরও ইতিবাচক জিনিস। তুমি এটা করবে এবং অন্যদেরও করতে বলবে। তোমার ভেতরের প্রতিভা বিকশিত হবে। ঐশ্বরিক শক্তির সাথে আপনার অভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি পাবে। সব মানুষ নিজেরাই আছে। সবকিছু খুব ভালো হতে চলেছে। আর এই সবকিছুই তোমার হৃদয়ের ঐশ্বরিক কণ্ঠে তোমার কাজের জন্য ৮৮৮ নম্বরটি লিখ আর বলো, আমি ঐশ্বরিক শক্তিতে পরিপূর্ণ আমার প্রিয় সন্তান। বাস্তবে আসার সময় এসেছে। তোমার মনের ভাবনাগুলো একটু দূরে। তুমি যে ইতিবাচক বিশ্বাস করো তাতে উঠে দাঁড়াও। তুমি তোমার সামনের ব্যক্তির সাথে এটা করছো এবং তুমিও এটা অনুভব করছো। এইসবই ঐশ্বরিক আত্মা। কিন্তু কিছু তাহলে কি তুমি সহজ জিনিসে অস্বস্তি বোধ করো? কিছু ঐশ্বরিক অনুভূতির সাথে একটু উঁচুতে চিন্তা করা। তুমি তোমার বাড়িতে অনেক কিছু করছো, তুমি অনেক কিছু শুনতে চাও, কিন্তু সে তোমার হতে পারে না। আমার প্রিয়, যখনই আশেপাশের মানুষ সমস্যায় পড়ে তখন এই যদি তুমি কোন খারাপ পরিস্থিতিতে আটকে থাকো, তাহলে প্রথম জিনিসটি হল তুমি তাদের ভালো এবং সমর্থন হও। তিনি তার স্বপ্ন পূরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এজন্যই তুমি অনেক সাহায্য করো। তোমার ভয় পাওয়ার কিছু নেই। আমার এটার দরকার নেই। আমার প্রিয় সন্তান, যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে আজই ঐশ্বরিক বার্তাটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ তোমার মহাদেবজি স্বজন তোমার সাথে আছেন। এই সময় তোমাকে ক্ষমতা দিচ্ছি, তাই তুমি ভয় পেও না। মহাবিশ্বে অনেক গ্রহ আছে। এখন অনেক গ্রহ তাদের অবস্থান পরিবর্তন করছে, যা তাদের কেউ কেউ এখন তাদের স্বভাব পরিবর্তন করছে, কারণ সে সবসময় তোমার সাথে থাকে। তুই তোমার সাফল্যের গতি আকর্ষণ করেছে। কেবল কঠোর পরিশ্রমের জোরেই একজন ব্যক্তি সারা জীবন এই অবস্থানে টিকে থাকতে পারে। এক মুহূর্তের জন্য হলেও এটা মনে রেখো, তুমি তোমার স্বপ্নে একানো। এখন এটা অবশ্যই আমার চোখে প্রমাণিত হবে। তুমিই হবে দুর্যোগের ভুক্তভোগী। তোমাকে এটা করতে হবে না, আর তুমি হারবেও না। তুমি যাই কল্পনা করো না কেন, সাফল্যের আনন্দ তুমি উপভোগ করবে। এখন তুমি দেখবে যে তুমি সুখ এবং শান্তি পাবে। তোমার জীবন সমৃদ্ধি এবং অভ্যন্তরীণ শান্তিতে ভরে উঠো। আমি তোমাকে পূর্ণ করে দেব আমার প্রিয় সন্তান।
অন্যদের তোমার গন্তব্যে নিয়ে যাবে। যখন আমি সুখের কথা ভাবতাম তখন এটা এমনই ছিল, তুমি সব সময় অন্যদের কথা ভাবো। তুমি এসেছো এই ভেবে যে এখন তোমার আগ্রহ তোমার নিজের মহাদেবজির শক্তি। আমি তিনবার ধন্যবাদ লিখ। ঐশ্বরিক বার্তাটি লাইক করুন এবং আপনার মহাদেবের সাথে শেয়ার করুন। আমার বাচ্চারা তাকে হৃদয় দিয়ে স্মরণ করো। যদি এই মুহূর্তে আমার এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার কাছে পৌঁছে দেওয়া হয়, চোখের সামনে দিয়ে যাচ্ছি, এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা ইচ্ছাশক্তি। আশা করি আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছে যাবে। আমার প্রিয়, আগামীকাল সকালে তুমি এরকম কিছু শুনতে পাবে, তোমার মনের সকল সন্দেহ দূর হয়ে যাবে, তুমি অবাক হবে, তুমি তোমার জীবনের এক নতুন পর্বে প্রবেশ করছো। আমি শীঘ্রই প্রবেশ করতে যাচ্ছি, তোমার জন্য নতুন দরজা খুলে যাবে। তুমি জীবনে একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে, কিন্তু কিছু জিনিস তুমি হঠাৎ করে করো এবং তুমি এটা সহজেই পেতে পারো। হ্যাঁ, আমার বাচ্চারা তাদের প্রত্যাশিত কিছু পাবে। এখন পর্যন্ত তুমি ভাবতেও পারোনি যে তুমি সুখ পাবে। সমৃদ্ধি আসবে তোমার ঘরে। তোমার ব্যক্তিগত জীবনের সম্পর্ক মধুর হবে। তুমি অনেক ভালো করবে। তুমি শুনতে অনেক ভালো জিনিস পাবে। আমরা দেখা করব। তুমি খুশি হবে এবং আনন্দে ভরে যাবে। এই কারণেই আপনি এই ঐশ্বরিক শক্তিও পান। তুমি এটা করছো কারণ তোমাকে এটা পেতে হবে। সর্বোচ্চ সতার সাথে কাজটি সম্পন্ন করুন। যদি তুমি তোমার শ্রেষ্ঠত্ব এবং তোমার মহাদেবজিকে ভালোবাসো, কিন্তু যদি তোমার বিশ্বাস থাকে তাহলে আজকের ঐশ্বরিক বাণী শোনো। এখনই লাইক করুন এবং আমাকে ধন্যবাদ দিন। প্রিয় সন্তান, তুমি কি কারো কাছে কিছু ঋণী? কেউ কি আছে যে তোমাকে কিছু দিতে চায়? তোমার হৃদয়ের অনেক দূরে কোথাও কেউ একজন সবসময় লুকিয়ে থাকে। আমি মাঝে মাঝে বসে তোমাকে অনুভব করি। এটি সরাসরি অসাধারণ ঘটনার সাথে সম্পর্কিত। তোমার জীবনে কিছু ঘটনা ঘটে, হঠাৎ তুমি যা কল্পনা করো তা ঘটে। আমি বুঝতে পারছি না এটা কিভাবে হলো, আমি চিন্তিত। তোমার মনে কোনো দ্বিধা নেই। মনে রেখো, তুমি তোমার মহাদেবজির সন্তান। তুমি নিজেই তোমার ভাগ্যের জন্য দায়ী। বহুদিন ধরে মহাবিশ্বের সাথে সংযুক্ত তুমি কিছুর জন্য অপেক্ষা করছিলে। তুমিও আজ বার্তাটি পেয়েছ। তোমার অপেক্ষার অবসান হবে শীঘ্রই। এটা ঘটতে চলেছে আমার বাচ্চা, দয়া করে বুঝো। পরিস্থিতি হঠাৎ করেই বদলে যাচ্ছে, আর সে তোমার সাথে আরও সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠছে। যদি জল কোথাও পড়ে যায় তবে তা তার পথ তৈরি করে নেয়। এটি জলকে তার দিক দেখানোর জন্য নিজস্ব পথ খুঁজে নেয়। এরকম কোনো প্রয়োজন নেই।
এটা তোমারও জীবন। যখনই কোন চ্যালেঞ্জ আসে আমি পড়ে যাই। তুমি নিজের পথ নিজেই বানাও। আমি তোমাকে খুঁজে পাবো আমার ভালোবাসা। জীবনে একটা জিনিস ঢুকতে চলেছে যে শক্তি তোমাকে ক্রমাগত বিভ্রান্ত করছিল, এখন সেই ভ্রম ভাঙতে চলেছে। এমন একজন ব্যক্তির দ্বারা যিনি সে ক্রমাগত তোমাকে অনুসরণ করছিল। এমন একটি কাজ যা আপনাকে আপনার জীবন থেকে অনেক দূরে নিয়ে যায়, যা প্রস্তুত হচ্ছিল তা হঠাৎ থেমে গেল। তোমার কাজ সম্পন্ন হতে চলেছে। আমার জীবনের সবকিছুই শূন্য আর শূন্য দিয়ে লেখা নেতিবাচক বিষয়টি চলে যাচ্ছে এবং একটি ইতিবাচক এবং ঐশ্বরিক তথ্য সংগ্রহ শেষ হতে চলেছে। তুমি আমার জন্য অপেক্ষা করবে। সব বাচ্চারা দেখবে কিভাবে দিনগুলো কেটে যাবে। তোমার সংখ্যা পরিবর্তন হয়। আমি ৮৮৮ লেখা একটি ঐশ্বরিক শক্তির সাথে আছি। আমি তার সাথে সংযোগ স্থাপন করছি, যিনি আমাকে ক্রমাগত পথ দেখান। এই বার্তায় যা আছে তার সবকিছু দেওয়া ঘটনাগুলো সত্য, তাই আমি এটা নিজের কাছেই রাখি। যেসব বাচ্চারা আমার এই ঐশ্বরিক বার্তা পছন্দ করে, তুমি এটা করবে এবং কমেন্টে লিখবে জয় হো মহাদেবজি। আমি নিজেই তার সব ইচ্ছা লিখে দেব। আমি ভালো কাজ করব এবং আমার আশীর্বাদ তোমার উপর থাকবে। আমি সবসময় তোমার পরিবারের পাশে থাকব। আমি এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে তোমাকে বলছি, কারণ এই বার্তাটি তোমার জীবনের জন্য এমন একজন মানুষ আছে যে তোমার সাথে সংযুক্ত। আমার বাচ্চারা আমার পিছনে হাত ধুয়েছে। কখনো কখনো তুমি তোমার সাফল্যের চেয়ে অনেক এগিয়ে থাকো। তুমি চলে যাও, কারণ কিছু মানুষ তোমাকে ঘৃণা করে। তোমার সাফল্যে সে রেগে যেতে শুরু করে, যার কারণে আমি তোমার প্রতি অত্যন্ত ঈর্ষান্বিত এবং তোমাকে ঈর্ষা করতে চাই। হ্যাঁ, মনে হচ্ছে এটিও তোমার সাফল্যের লক্ষণ। একটি মূল্যবোধের মন্ত্র আছে যার কারণে মানুষ তুমি অপছন্দ করতে শুরু করো। আচ্ছা, আজ আমি তোমাকে এটাই বলতে এসেছি। তোমার সাফল্য থেকে কতজন উপকৃত হবে জানি না। তোমার প্রতি ঈর্ষান্বিত হচ্ছে, কিন্তু তুমি ভয় না পেয়ে সাফল্যের দিকে এগিয়ে যান। তোমার হৃদয় যে নতুন শক্তি সঞ্চারিত হচ্ছে, এই ইতিবাচক দিকটি শীঘ্রই প্রবেশ করতে চলেছে। শক্তি তোমাকে আবার তরুণ করে তুলবে ধারণা এবং ব্যক্তিত্ব থেকে, কারণ এটি আমার সন্তান। আমি যে শক্তি দেখছি তা হল ভালোবাসার শক্তি। তুমি নিজেকে ভালোবাসতে ভুলে গেছ। আমি দেখতে পাচ্ছি তুমি নিজেকে ভুলে যাওয়ার চেষ্টা করছো। তুমি চেষ্টা করছো, কিন্তু আমার বাচ্চা, তুমি কখনোই এটা করো না। এগুলো থেকে নিজেকে মুক্ত করো। খোলা আকাশে উড়ার জন্য নিজেকে প্রস্তুত করো। তুমি কি এটা ভুলে যাচ্ছ?
আর এইটুকুই তোমার পরিচয়। ভালোবাসার অর্থ যখন তুমি কাউকে ভালোবাসো তখন সেই সময় তোমার জীবনের সেরা সময়। কখনো কখনো এটি 100 হয়। কেন এমন হয়? কারণ সেই সময় তুমি নিশ্চিত আসলে তুমি সেই ব্যক্তি নও, কিন্তু আমি তোমাকে ভালোবাসি এবং তুমি খুশি। সেই সময় তোমার নিজের মধ্যে একটা বৃদ্ধি থাকে। তুমি কি মূল কথাগুলো বোঝো? তুমি কি নিজেকে ভালোবাসো? তুমি নিজেকে সাজাতে ব্যস্ত থাকো। বাচ্চারা, তোমাদের জীবনেও ভালোবাসার সেই একই শক্তি আছে। পুনরায় প্রবেশ করানো হচ্ছে ছোটবেলায় তোমার আসল রূপ। আমাদের সাথে যোগ দিন। শীঘ্রই আপনি এই অভিজ্ঞতা অনুভব করবেন। তুমি তোমার হৃদয়ে ভালোবাসা দমন করবে। এই ভালোবাসায় বসে থাকলে গন্ধ পাও। যখন তুমি সত্যিকার অর্থে রূপের শক্তি বুঝতে পারবে তখন তুমি ভ্রমণের সর্বোচ্চ পর্যায়ে দ্রুত প্রবেশাধিকার তুমি যাবে। আমার ভালোবাসা তোমার সাথে আছে। লেখা আছে, আমি খোলা আকাশে উঠছি, চিহ্নিত করার জন্য প্রস্তুত। আমার গায়ে 888 নম্বর দিয়ে মহাদেব লিখো। এখন ভালোবাসার বৃষ্টি হচ্ছে। যেদিন তোমার শত্রুরা কাঁদবে সেই দিনটি নিকটবর্তী। যারা তোমাকে আঘাত করেছে তারা চলে গেছে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তুমি তাদের হতাশ করেছ। এখন সে তার কাজের হিসাব দেখাতে চেয়েছিল। এটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আমার প্রিয় সে করেছে। আমার বিরুদ্ধে আরও অনেক ষড়যন্ত্র করা হয়েছে, কিন্তু এখন সে নিজের ষড়যন্ত্রে নিজেই আটকা পড়েছে। সে জানত না কিভাবে তোমাকে ধ্বংস করতে হয়। সে কত চেষ্টা করে তোমাকে ধ্বংস করার চেষ্টা করেছে। এমন এক জায়গায় ঠেলে দিতে চায় যেখানে তোমার জীবনে শুধু অন্ধকার আর দুঃখ। এবার সে তার পরিকল্পনায় সফল হল। তোমাকে দুঃখী দেখে সে খুশি হয়, কিন্তু এখন সে নিজেই একই সমস্যায় পড়েছে। যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে নিশ্চিতকরণ আমার পোস্টে হ্যাঁ লিখুন এবং এই ঐশ্বরিক বার্তাটি লাইক করুন। তুমি যদি আমার ভালোবাসা হও, যদি সে কোনো ক্ষতি করে তবে আমি কখনোই তোমাকে ক্ষমা করতে পারছি না। এটা তোমাদের সবার জন্যই ভালো। তুমি তোমার জীবনের সবকিছু করো। ওই বোকাটা তোমাকে নষ্ট করলে ভালো হতো। অনেক সময় নষ্ট করা তার কেবল একটি স্বপ্ন ছিল তোমাকে হেয় করতে এবং নিচু করতে, নিজেকে জাহির করা স্বপ্নে সে নিজেই এত নিচে নেমে গেছে, দেখা গেল যে তার নিজের লোকেরাই তার শত্রু হয়ে উঠেছে। সে তোমাকে ধ্বংস করার চেষ্টা করছে। সে এতটাই অন্ধ হয়ে গেল যে কে তাকে ধ্বংস করেছে এবং কখন আমি এটা করেছি সে আমার সম্পর্কে জানত না। বাবু, আমি জানি ওর কাছে তুমি আছে, আর আমি তোমার পরিবারকে অনেক কষ্ট দিয়েছি। আমি চাইলে তাকে থামাতে পারতাম, কিন্তু আমি দেখতে চাই। আমি দেখতে চেয়েছিলাম সে কতটা নিচে নামতে পারে, আর তোমার কত ধৈর্য, কত সাহস এবং তোমার মহাদেবজির উপর কতটা বিশ্বাস আছে। হ্যাঁ আমার বাচ্চা, তুমি সত্য বলে জিতেছ।
তোমার ভক্তি এত গভীর, তোমার ও মহাদেবজির উপর বিশ্বাস আছে। কিন্তু আমার পূর্ণ বিশ্বাস ছিল যে একদিন মহাদেবজি অপরাধীকে তার কৃতকর্মের শাস্তি পেতেই হবে। হ্যাঁ, আমার বাচ্চারা তোমাকে বিশ্বাস করবে। সে জিতেছে, তার পাপ এখন পূর্ণ। এখন তাকে তার প্রতিটি কাজের জন্য জবাবদিহি করতে হবে। তোমাকে এর চেয়ে ভালো কিছু আমাকে দিতে হবে। তুমি এমন কিছু পাবে যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, যা তোমাকে পৃথিবীর চোখে নিচু করে তোলে। সে এখন নিজেকে বিশ্বকে দেখাতে চেয়েছিল। সেই সঙ্গীত আমার দৃষ্টিতে পড়তে চলেছে। শিশুরা তোমার শত্রুর জীবনের একটি বড় অংশ। একজন মানুষ এমন যে বিতর্ককে সবচেয়ে বেশি ভালোবাসে, সে যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে তাকেই বিশ্বাস করে। তার সবচেয়ে বেশি অহংকার আছে, কিন্তু এখন সে মানুষ তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেয়, তার কাছ থেকে দূরে গিয়ে তার অহংকার ভাঙব, এটাই তার কৃতকর্মের শাস্তি। এবং কখন যদি সে তার কাজের শাস্তিকে পূর্ণ হিসেবে গ্রহণ করে, তার জীবনেও সবকিছু ঠিকঠাক হবে। কিন্তু সে অনেক বড় এবং কখনোই তার ভুল ভুলে যায় না। আমি সবসময় নিজেকে সেরা মনে করি না। আমার বাচ্চাকে এখন নিজেকে বদলাতে দেখো, যেখানে তুমি কিছুই বোঝো না। আমি পথ দেখতে পাচ্ছি না, সবকিছুই আছে, কিন্তু সেই অন্ধকারকে পেছনে ফেলে দাও এবং আমার উপর বিশ্বাস রাখো। তুমি যখন এই চিন্তাভাবনা গ্রহণ করো তখনও আমি এগিয়ে যেতে থাকি। তোমার সাথে যা কিছু ঘটছে তুমি তা করবেই। আমি তোমাকে বট কিছু দিতে যাচ্ছি, আর এটা তোমার মহাদেবজির সিদ্ধান্ত এবং তোমার মহাদেবজির সিদ্ধান্ত। যাই হোক না কেন তুমি সেদিন সানন্দে গ্রহণ করবে যেদিন তুমি মহাবিশ্বের শক্তি দেখতে পাবে। এই মানসিকতা গ্রহণ করেছি এবং প্রতিটি পরিস্থিতির মুখোমুখি হয়েছি। সেদিন তোমার সাথে সুখী হতে শিখেছিলাম। মহাবিশ্ব থেকে আশীর্বাদের বৃষ্টি হবে এবং যে বিষয়গুলো নিয়ে তুমি চিন্তিত, মহাদেবজি আমার পরিবারের পরিবেশ ভালো, কঠোর পরিশ্রম করার পরেও সেখানে নেই। মানুষের সম্পর্কগুলো একটা নাটকে পরিণত হচ্ছে। যারা আমার অমঙ্গল কামনা করেন তাদের জন্য এটি এর চেয়ে খুশির উপলক্ষ আর কি হতে পারে। আমার সন্তান তোমার পরিবার ভাঙবে না এবং তুমি যতই মাথায় আঘাত করো না কেন, যে কোন কিছু করো, বাড়ির পরিস্থিতি ভালো নাও হতে পারে, কারণ তোমার নিজের মানুষই তোমার জিনিস শুনতে এবং বুঝতে প্রস্তুত নই। তাই আপাত সবকিছু আমার হাতে, সময়ের হাতে ছেড়ে দাও, সময়ের হাতে তুলে দাও। একসাথে সেই লোকেরা সবকিছু বুঝতে পারবে এবং তারা তুমি তোমার ভুল বুঝতে পারবে। কোন কিছু না করেই তুমি আগে অনেকবার ভুল করেছ, আমি অনেকবার ক্ষমা চেয়েছি এবং এসব জিনিসের জন্য তুমি মানসিকভাবেও খুব বিপর্যস্ত। তাই এখনই শুধু তোমার স্বাস্থ্যের দিকে মনোযোগ দাও। সমস্ত আলোচনা এবং কোলাহল উপেক্ষা করে নিজের ক্যারিয়ার তৈরি করুন। উপেক্ষা করে নিজেকে শান্ত রাখুন। তোমার পরিস্থিতি বদলে যাবে, তোমার ঘরের ঝামেলাও শেষ হবে এবং তোমার সম্পর্ক উন্নত হবে।
আজ এমন কিছু লোক আছে যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, তোমার শত্রুর সাথে হাসি, সেই লোকেরা তোমাকে সমর্থন করবে এবং ক্ষমা করবে তোমার নিজের লোকেরা, এবং ওই লোকেরাও এটা চাইবে। আমি তোমাকে শ্রদ্ধা এবং সবকিছুর সাথে ভালোবাসি। তোমার জীবনে এবং তোমার বাড়িতে আমার দেখা হবে, সুখ ফিরে আসবে, কিন্তু তোমাকে নিজের জন্য একটা নাম তৈরি করতে হবে। যেদিন তুমি সেই শিখরে পৌঁছাবে সেদিনই তোমাকে ক্যারিয়ার করতে হবে। যেদিন তুমি আসবে সেদিন সবাই তোমার সাথে থাকতে আগ্রহী হবে। যে কেউ তোমাকে শুধু বসে থাকার জন্য যে কোন কিছু দিতে পারে। ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই, কারণ তুমি শুধু তোমার সময় এবং শক্তি নষ্ট করছো। হ্যাঁ, তুমি ওইসব মানুষের মনে ভালো জিনিসগুলো ভেতরে ঢুকবে না। ওই লোকেরা ধ্বংস করবে যদি তোমার সবকিছু ঠিক থাকে। যদি তুমি তোমার পরিস্থিতি ঠিক করতে চাও, নিজের রাগ এবং নিজেকে নিয়ন্ত্রণ করুন। সব আমার উপর ছেড়ে দাও, আমি সব দেখভাল করব। আমি দেখছি সে তোমার সাথে কি খেলা খেলছে। তোমার প্রিয়জনরা তোমার সাথে খেলছে। ওরা আমার বিরুদ্ধে এসব করছে। ওরা আমার কাছ থেকে এটা লুকিয়ে রেখেছে। তাদের কৃতকর্মের জন্য তাদের শাস্তি দেওয়া হয় না। তুমি এটা পাবে। কিন্তু যদি তুমি তোমার পরিবারের যত্ন নাও, যদি তুমি পরিস্থিতি ঠিক করতে চাও, তাহলে শুধু তোমার ক্যারিয়ার এবং স্বপ্ন নিয়ে ভাবো, কাজ করো এবং এগুলো নিয়ে ভাবা বন্ধ করো। যারা তোমার অমঙ্গল কামনা করে তাদের এটা দাও, কারণ তারা, আমি শুধু চাই তুমি তাদের কথা ভাবো, তাদের কথা ভেবে সময় নষ্ট করো। এটা নিয়ে ভাবা বন্ধ করো এবং যা ইচ্ছা করো ওকে এটা করতে দাও। কাউকে এটা ব্যাখ্যা করার দরকার নেই, তোমার আমাকে বিশ্বাস করার দরকার নেই। যতদিন মহাদেবজি আছেন ততদিন আপনার পরিবার কখনো বেঁচে থাকবে না, এটি ভাঙবে না এবং আপনার নাম কখনো কলঙ্কিত হবে না। যদি তুমি আমাকে তোমার মধ্যে রাখো, যদি তোমার ভক্তি থাকে, তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করো, চ্যানেলে মহাদেবজির বার্তা প্রদান করে সাবস্ক্রাইব করুন এবং আমারও ভাগ্যবান সংখ্যা 888 লিখুন। আমাকে তোমার অনুমোদন দাও। আমার প্রভু মহাদেবজি আমাকে আশীর্বাদ করুন। যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি লাইক করো, এটি করুন এবং মন্তব্যে হর হর মহাদেবজি, মহাদেবজির সাথে সংযোগ স্থাপনের জন্য তোমার আত্মাকে লিখুন। চ্যানেলটি ফরওয়ার্ড করতে সাবস্ক্রাইব করুন। দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা আপনার আগ্রহের কারণ হতে পারে, আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করে। দয়া করে এটি উপেক্ষা করবেন না। তোমার প্রতিটি অনুভূতি, প্রতিটি আবেগ, প্রতিটি তোমার দুশ্চিন্তাগুলো আমার সাথে শেয়ার করো। আমি তোমাকে বুঝতে পারছি, আর আমি জানি তোমার হৃদয় কি। যখন তুমি আমার কাছে আসো, আমি তোমাকে শান্তি, শক্তি এবং নির্দেশনা দেয়। আমি তুমি যেমন আছো তেমনি আমাকে গ্রহণ করো। হ্যাঁ, যে কোন অভাব, যে কোন ভয়, যে কোন উদ্বেগ, আমি তোমার কাছ থেকে দূরে যেতে পারবো না। যতটা তুমি আমার, তুমি যত বেশি সংযুক্ত হবে তোমার জীবনে তত বেশি ইতিবাচক পরিবর্তন আসবে। আমি তোমার আমার পথে যা কিছু আছে আমি সব সরিয়ে দেব। তোমার আত্মার শান্তি নষ্ট করে হয়।
আপনার চারপাশের মানুষ, ঘটনা বা পরিস্থিতি তোমার আত্মাকে ধ্বংস করছে। হ্যাঁ, এগুলো এখনই সরিয়ে ফেলা হবে। তুমি তোমার ভেতরে একজন। তুমি নতুন শক্তি অনুভব করবে, একটি নতুন দিক, একটি নতুন যে আশা তোমার পুরো জীবনকে আলোকিত করে এটা করবে। তুমি এই মুহূর্তে এই পৃথিবীর কোলাহল তুমি দেখতে পাবে, কিন্তু আমি তোমাকে বলছি, তোমার সাথে আমার যা সংযুক্ত তা কোনোভাবেই আমার সাথে সংযুক্ত নয়। ঝড় থেকে নিরাপদ থাকবে। পৃথিবী চায় তুমি যতই অস্থির হও না কেন, আমার প্রতি তোমার কোন ভালোবাসা নেই। আশীর্বাদের ছায়া থাকবে। আমি তোমাকে রক্ষা করব। তোমার প্রতিটি পদক্ষেপ আমি নির্দেশনা দেব। এই সময় তুমি আমার দিক নির্দেশনা প্রয়োজন এবং আমি সবসময় সেখানে আছি। আমি তোমার সাথে আছি। আমার প্রিয় সন্তান, এটা সময়কে তোমার আশীর্বাদ হিসেবে মনে করো। তোমার জীবনে যাই পরিবর্তন ঘটছে না কেন, এটি আমার নির্দিষ্ট উদ্দেশ্যের অংশ। আমি তোমার যাত্রাপথের পথ প্রদর্শক এবং মহান কাজের জন্য তোমার আত্মা। আমি এটা প্রস্তুত করছি। তোমার সকল বিশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা আমার দ্বারা পরিচালিত হবে। তুমি আমার সাথে আছো এবং আমি সবসময় তোমার সাথে আছি। আমি তোমার সাথে থাকব। তুমি যত দূরেই থাকো না কেন, সময়ের সাথে সাথে এটা ম্লান হয়ে যাবে এবং তুমি আমার সাথেই থাকবে। ফিরে এসো, কারণ আমি তোমাকে কখনো হতাশ করব না। আমি এটা ছেড়ে দেই না। তুমি আমার পরিকল্পনা অনুসরণ করলে তুমি কি তোমার বিশ্বাস বোঝার চেষ্টা করবে? এটি আরও শক্তিশালী হয়ে উঠবে। তোমার বিশ্বাস আছে আর আমারও জিনিসগুলো বুঝো। তোমার জীবন যাই হোক না কেন, আমার পরিকল্পনা অনুযায়ী সবকিছু ঘটছে। এর অংশ তুমি আমার সাথে সংযুক্ত থাকো এবং আমি তোমাকে সকল পরিস্থিতি থেকে বের করে আনব। আমার সাথেই থাকুন, দেখবেন পরবর্তীতে কি হয়। তোমার শান্তি, সমৃদ্ধি এবং এটি সমৃদ্ধি বয়ে আনবে। আমার প্রিয় সন্তান, তুমি কখনোই একা নও। আমি সবসময় তোমার সাথে আছি আর তোমার জন্য আমার কিছু পরিকল্পনা আছে। এটা তোমার ভালোর জন্য। 30 ফেব্রুয়ারি 02 সালের এপ্রিল থেকে শুরু তুমি দেখতে পাবে যে আমি তোমার জীবনে আছি এবং আমি নতুন পথ খুলে দেব আর তুমি সেই পথ খুলে দেবে। কিন্তু বিশ্বাসের সাথে এগিয়ে যান। এখন আমি তোমার জীবনে এটি গ্রহণ করো এবং প্রার্থনায় আশীর্বাদ প্রার্থনা করুন। আমি আমাকে সাহায্য করতে দাও, আমার জন্য, তোমার জন্য আমাকে তোমাকে গাইড করতে দাও, আর আমি তোমাকে তোমার লক্ষ্যের সঠিক পথে পরিচালিত করবে। আমি যাব। তুমি আমার দেখানো পথে আছো। বিশ্বাসের সাথে হাঁটুন এবং আপনি দেখতে পাবেন যে প্রতিটি আমার আশীর্বাদ তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছে। আমার প্রিয় সন্তান, আমি এখন তোমাকে বলব, আমি জানি যে তুমি যে পথে হাঁটছ সেই পথেই তুমি, এটি অনেক বড় পরিকল্পনার অংশ। এটা সময় হলো তোমার আত্মার পবিত্রতা এবং শক্তি। এটা পরীক্ষা করার সময়।